এটা কি দারুণ লাগে, সুন্দর লাগে। দেখো এই যে সবাই আমরা রেডি হয়ে গেছি, বৌদি তারপর মনা সবাই। আসো আসো আসো, ওদা আসো, টোটো দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এই যে ভাই আগে আগে গেল। ঠিক আছে, এখানে সোনা চলে আসো, সোনা আমার পাশে বসো। না বাবা তুমি মাঝখানে, বাবা তুমি মাঝখানে, নাহলে পড়ে পড়ে যাবে। এখানে মাঝখানে বসো সোনা, বসো। হ্যাঁ বাবা এখানে আসো, আমাদের মাঝখানে, আমাদের মাঝখানে, এখানে এখানে না, এই যে এই যে আমরা সবাই টোটোতে উঠে গেছি। চলো আসলাম, tata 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 tata.
Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। পম্পাস ব্লগে তোমাদের নতুন একটা ব্লগের সঙ্গে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো আজকে সারা বিকেল থেকে রাত পর্যন্ত কী করছি সবটাই শেয়ার করছি, কোথায় ঘুরতে যাচ্ছি, কাদের সঙ্গে যাচ্ছি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
ট্রেন থেকে নেমে পড়েছি, আমরা যাচ্ছি ব্রিজ দেখতে, মানে এটা হলো ক্যানিং নদীর ব্রিজ দেখতে যাচ্ছি। তো সবাই মিলে যাচ্ছি, এই যে দাদা বৌদি সবাই মিলে যাচ্ছি। তো চলো আমরাও যাই, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, কোথায় ঘুরছি সবটাই শেয়ার করছি, দেখতে থাকো। এই যে সবাই মিলে যাচ্ছি। না আমরা হেঁটে হেঁটেই যাবো, এইটুকু না হেঁটলে ভালো লাগবে না। তারপর আবার আবার হাঁটতে হবে, ঠিক আছে? চলো। এই দেখো কত গাড়ি আসছে দেখ, দেখেছিস? আর বাবার কষ্ট হয়ে গেছে হাঁটতে। মনে হচ্ছে
পাম্পা সাইডে যা।
এখানটা দেখো নদীর পুরো চর পড়েছে, চারপাশে দেখা যাচ্ছে। আর ভাই দেখো এখানে ছবি তুলতে যাচ্ছে। এখানে দেখো আমার প্রাণের শহর ক্যানিং লেখা আছে। তো এখানে একটু ছবি না তুললে মিস হয়ে যাবে ব্যাপারটা। দেখো সবাই মিলে যাও যাও যাও, সবাই ছবি তোলো। এমন না যাও শোনা যাও, হ্যাঁ সেলফি তো তুলবো। দেখো এই দিকটা কি দারুণ লাগছে, সুন্দর লাগছে। এই যে সবাই দেখো ছবি তোলার জন্য চলে গেছে। দাঁড়া আমি যাই, আসো। ঠিক আছে। এই যে দেখো আমরা ক্যানিং ব্রিজে চলে এসেছি। এই যে এই দিকটাই পুরো নদী। এ ভাই দাঁড়া ভাই,
Hi guys.
দেখো কি দারুণ দেখতে লাগছে এই দিকটা। এই যে এই যে পুরো নদীটা কিন্তু বয়ে চলে গেছে ওই দিকে সোজা। ওই ওই বললে বললে। আর ওই সাইডেও দেখো ব্রিজটা কিন্তু অনেকটা বড়, ওই সাইডেও কিন্তু নদী। প্যার কা তোহফা তেরা। এবার এই নেবো না, যদি এখানে পড়ে যায় ফোন আর জীবনে পাওয়া যাবে না। রসগোল্লা রসগোল্লা রসগোল্লা। ঘুরতে এসে ভাল লাগছে? ভাল লাগছে না? হ্যাঁ,
দেখেছো বাবু, এটা কিন্তু নদী।
এই দেখো কত বড় নদী,
দেখেছো এখন জোয়ার চলছে না ভাটা চলছে? এইদিকে যাচ্ছে জল।
বৌদি কোথায়?
কুয়াশা পড়ে গেছে দেখো এদিকে। হ্যাঁ ভাই, ফোন টোন সাবধানে, আনন্দ করতে এসে যেন নিরানন্দ না হয়, ঠিক আছে? কি ছবি তুলে দেবো তোর?
হ্যাঁ তুলি। হ্যাঁ
রেল লাইনের ওই ব্রিজটা আর হবে?
হ্যাঁ, তিরিশের মধ্যে কমপ্লিট হবে।
এই দেখো এটা পুরো ব্রিজ,
চলো ওই নদীতে
পুরো ব্রিজ।
ওই দেখিস না কাটা,
দেখো এখানে নদীর মাঝখানে কেমন চর হয়েছে, এই যে
কি সুন্দর লাগছে দেখো।
সুন্দর লাগছে।
এইটা কদিন আগে সরু ছিল।
বাবা ব্রিজটা কাঁপে, বড় গাড়ি গেলে দেখেছো?
হ্যাঁ, ব্রিজ না কাটলে হবে না তো, ভালো বাম্পস না কাটলে হয় না।
তাই এই যে
হ্যাঁ, ব্রিজ যদি বাম্পস না খায় সেই ব্রিজ টেকে না বেশি দিন।
ওই দিকটা কুয়াশা, কি দারুণ লাগছে
এইটা একটুখানি জায়গা ছিল, আস্তে আস্তে কত বড় হয়ে গেছে।
ওই দিকটায়।
ওইটা ওইটা পড়ে যাবে, ওইটা ই হয়ে যাবে।
দেখো ব্রিজ ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। এই যে আমরা লাস্টে পড়ে গেছি দুজনে, দাদা বৌদিরা ওই যে ভাই সবাই আগে যাচ্ছে, আর আমরা মানে একটু রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামের, তাই জন্য একটু দেরি হয়ে গেল। আর এবারে গিয়ে গাড়িতে উঠবো, উঠে একেবারে গিয়ে তারপর স্টেশনের কাছে নামবো। সন্ধ্যা হয়ে গেছে, চলো। হাঁটা যাচ্ছে না একদম? হ্যাঁ, ফোসকা পড়ে গেছে নাকি ওর পায়ে?
কি কি
তো আমরা এখন স্টেশনে একটু ব্রেক নিচ্ছি, চায়ের ব্রেক। এই যে আমি বাবা দেখি
ওই ওরাকে একটু দিলাম।
আমার জিভ পুরো যায়। আমরা এখন মেলায় যাবো, মেলায় যাবো, কোথায় যাবো আমরা? মেলায় যাবো এবারে আমরা, আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা মেলায় যাবো, তাই তো?
তো দেখো আমরা ক্যানিং ব্রিজ থেকে ঘুরে চলে এসেছি, এখন এসেছি তালদিতে মেলা হচ্ছে, সেই মেলা দেখার জন্য। তো এই মেলাটা আজকেই শুনলাম লাস্ট, তো ভাবলাম তাহলে যখন সুযোগ আছে তাহলে মেলাটা দেখেই নিই। তো দাদারাও এসছে, ওদেরও ভালো লাগবে। তো ওরা থাকে বর্ধমানে, তো দাদারা কাজ দাদা কাজের সূত্রে থাকে আসামে, ঠিক আছে, আর জেঠু থাকে বর্ধমানে। তো ওখানে এসেছিলো, তারপরে আমাদের এদিকে চলে এসছে। তো দেখো এখানে আমরা মেলা দেখতে ঢুকছি, সবে প্রচুর লোক হয়েছিল, আজকে লাস্ট মেলা ছিল তো তাই জন্য অনেক লোক হয়েছিল। আর এই যে দেখো আর এখানে আমি পরে ভয়েসটা দিচ্ছি, কারণ মেলার মাঠে প্রচুর জোরে জোরে গান চলছিল, প্রোগ্রাম হচ্ছিলো ওখানে, বিভিন্ন রকমের ডান্সিং প্রোগ্রাম হচ্ছিলো, সেগুলোর জন্য প্রচুর মানে জোরে জোরে গান বাজছিল, ঠিক আছে। তো আমি তোমাদের দোকানগুলো ঘুরে দেখাচ্ছি, পুরো মেলাটাই তোমাদের ঘুরে দেখাবো। দেখো যতটা যা পারছি ভয়েস দিচ্ছি, বাকিটা তোমাদের মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে সবেমাত্র মানে আমরা মেলার মাঠে ঢুকেই দেখি এখানে অনেক রকমের খাবারের দোকান রয়েছে। আর আমি সোনার হাত ধরে হাঁটছিলাম, আর ভাই আগে আগে যাচ্ছিলো, ওই যে ভাই দেখো, আর দাদা, তারপরে আমাদের বাবু, সবাই ওরকম আগে আগে যাচ্ছিলো। আর স্টেজটাতে না প্রচুর মানে অনেকটা বড় স্টেজ করেছিল, আর অনেক সুন্দর সুন্দর ডান্স হচ্ছিলো ওখানে। তো সেটাও আমরা একটু দেখবো, আগে একটু ঘুরে নিই তারপরে। তো দেখো এখানে এই যে জিলিপি, গজা, বাদাম এই সমস্ত দোকান হচ্ছিলো, আর অনেক রকমেরই দোকান ছিল, সবগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ঘুরে দেখাচ্ছি, আমিও ঘুরছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। দেখো এখন কি বলো তো, আমরা যখন এন্ট্রি নিচ্ছিলাম না তখন দেখছিলাম একটু ফাঁকা ফাঁকা, কিন্তু যখন বেরিয়ে আসছি তখন প্রচুর লোক ছিল। তো দেখো এই যে একটা ওপেন স্টেজ করেছে এখানে, ভালো সুন্দর সুন্দর ডান্স হচ্ছিলো এখানে। তো আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখবো বলে এগিয়ে যাচ্ছে স্টেজের দিকে। তো আমরা এখানে প্রায় অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম স্টেজের সামনে। সুন্দর বাচ্চারা খুব সুন্দর সুন্দর ডান্স করছিল, এখানে একটু বড়রা ডান্স করছে। এরপরে দেখো তোমাদের দেখাচ্ছি কত ছোট ছোট বাচ্চারা ডান্স করছে। এই যে দেখো সে কি একটা গান যেন ছিল, বলো দুর্গা এলো নাকি একটা গানে ওরা ডান্স করছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো তারপরে ওখান থেকে চলে এসেছি, এইদিকে আরও যা যা সব আছে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমি না নাগরদোলাতে আগে চড়তে পারতাম, এখন আর নাগরদোলা দেখলেই যেন মাথা ঘুরে যায়।
দেখো এখানে অনেক রকমের জিনিস এসেছিলো, নাগরদোলা, তারপরে ব্রেক ডান্স, অনেক কিছু এসেছিলো।
তো দেখো আমরা নাগরদোলাটা স্কিপ।
তো স্কিপ করে গেলাম, কারণ আমি তো চড়বই না। আর বৌদিদেরকে জিজ্ঞাসা করলাম, বৌদি বললো আমার ওটা দেখলেই মাথা ঘোরে, তো সেই জন্য করে ওটা সম্পূর্ণ স্কিপ করে আমরা চলে এসেছি। এরা এটাকে কী বলে ব্রেক ড্যান্সের দিকে, তো আমরা এটাতেই চড়বো। দেখো
তিনজনে ব্রেক ডান্স উঠবো, ভাই আমি আর আমাদের মনা, ঠিক আছে, তিনজন।
তো দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এবারে ব্রেক ড্যান্সে চড়বো। তো এটা আগে হচ্ছিলো সেটাই তোমাদের দেখালাম, এরপরে আমরাও উঠবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
আমরা এখন ব্রেক ডান্স চড়তে যাচ্ছি সবাই মিলে। এই যে ভাই চলে গেছে, এবার আমরা আসো, চলো চল। টিকিট আমার কাছে দুটো, ঠিক আছে? এই যে দেখো যাচ্ছি, এই যে আমরা ব্রেক ড্যান্স উঠবো এখন, লাইনে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের দুটো, চলো শোনা তুই আমি তো দেখো এই যে আমরা উঠে বসে আছি, এখনো চালু করেনি, ঠিক আছে, এই যে সবাই বসছে, ভাই আর বৌদি পেছনে, এই যে, আর দাদা আর বাবু বাইরে দাঁড়িয়ে আছে, আমরা চড়বো, ওরা দাঁড়িয়ে আছে। বাবু তো খুব ছোট, ওই জন্য তোলা যায়। চালু করে দিয়েছে ফোনটা আপাতত। চলো মা, বৌদিরা ধরে রাখিস। এই যে ভাই আর বৌদি চালু করছে। না, চালু হয়ে গেছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। হেভি মজা হলো, সেই মজা করলাম। চুল টুল কি অবস্থা না, একটু বসে নে, একটু বসে নে।
দেখো আমরা ব্রেক ড্যান্স চড়ে নিয়ে চলে এসেছি। এবার বাবুকে দেখো এখানে মিকি মাউসে তোলা হয়েছে, এখানে একটু খেলা করবে সেই জন্য। তো এত ভয় পাচ্ছিল না, আর ও কি বলতো ভীষণ শান্ত, খুব দুষ্টু না, মানে অন্য বাচ্চাদের মতো তো দুষ্টুমি করে না। তো দেখো এখানে উঠতেও ভয় পাচ্ছিলো, তো আমি অনেক চেঁচিয়ে চেঁচিয়ে বলছিলাম বাবু ওঠো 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 ওঠো, এরকম করে করছিলাম। কিন্তু দেখো সব বাচ্চারা কত লাফালাফি করছে, আর ও ভীষণ স্লো ভীষণ স্লো, মানে ভয় পাচ্ছিলো। তো দেখো একবার উঠেই না আর বলছে কি না আর উঠবো না। তো এগুলোর টিকিট নিয়েছিল চল্লিশ টাকা, একবার ঘুরে ওর হয়ে গেছে, আর বলবে আর বলছিল যে আর উঠবো না। তো দেখো যাই হোক ওখান থেকে চলে এসেছি, এসছি এখানে একটু খেতে। তো এতক্ষণ ঘুরলাম, কিছুই খাওয়া হয়নি। তো মনা বলছিল দই ফুচকা খাওয়ার কথা, তো আমি বললাম ঠিক আছে আমি কিনে দিচ্ছি। দাদা বলছে না আমি টাকা দিচ্ছি, আমি বললাম না না আমি কিনে দিচ্ছি। দু প্লেট দই ফুচকা আমরা নিয়েছিলাম। তো ওর এই মনা আর বৌদি এক প্লেট খেয়েছে, দাদা তো খায়নি, আর আমি আর ভাই এক প্লেট খেয়েছিলাম। দই ফুচকাটা সত্যি ভীষণ টেস্টি বানিয়েছিল। তো দেখো এখানে মনা ওই যে খাচ্ছে, মনাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে সোনা ভালো হয়েছে? বলে হ্যাঁ বেশি ভালো হয়েছে, টেস্টি। তো ভাই আমাকে খাইয়ে দিয়েছিল। এই যে আমি মানে সোনাকে জিজ্ঞাসা করছিলাম যে সোনা ভালো? তো বলছে হ্যাঁ। তো তারপরে একটু কেনাকাটা টুকিটাকি যা কেনাকাটা করবো। তো দেখো এই যে বৌদিও এখানে দেখছিল কেনাকাটা করবে, তো আমিও একটু কিনবো। কি বলো তো ওরা এসছে অনেক দূর থেকে, তো আর কবে আসবে জানি না, তো ওদের একটু কিনে দেবো। তো সেগুলো না তো তোমাদের পরে অন্য ব্লগে শেয়ার করব। তো দেখো এখানে আমরা চলে এসেছি পটেটো স্প্রিং রোল খেতে, মনা খাবে বলছিল। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই মেলা ঘুরতে ঘুরতে শেষ করলাম। বাকি ব্লগ আসবে আবার নেক্সট, মানে বাকি সব কিছু আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। দেখো এখানে পটেটো স্প্রিং রোলটা মনার হাতে দিয়েছি, কারণ এর আগে তো আমরা খেয়েছি, ওরা তো আগে খায়নি, তাই তাই।